ওলামায়ে কেরাম, বেরলভী ওলামায়ে কেরাম, আহলে হাদিস ওলামায়ে কেরাম, লা মাযহাবি ওলামায়ে কেরাম, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে একটা দেশ আল কোরআন অনুযায়ী একবিংশ শতাব্দীতে চলতে পারে তার সুন্দর রূপরেখা তৈরি করে তারা রাষ্ট্রের সামনে উপহার দিয়েছিলেন। কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী এরা গাদ্দার, এরা বিশ্বাসঘাতকতা করেছে জাতির সঙ্গে বারবার। অথচ লক্ষ লক্ষ মুসলমান ভিটে মাটি ছেড়েছিল, লক্ষ লক্ষ মুসলমান বাপদাদা 14 পুরুষের কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে পথের ভিখারি হয়েছিল, শুধুমাত্র একটা স্বপ্ন নিয়ে, একটা দেশ হবে যে দেশে আইন চলবে কার? চিন্তা করতে পারেন তাদের হৃদয়ে কত আশা ছিল, আল্লাহর আইনের কোরআনের রাষ্ট্র দেখার কি তামান্না আর অন্তরের মধ্যে কেমন আকাঙ্ক্ষার আরজু তাদের ছিল। অথচ এই সরার দল বিশ্বাসঘাতক পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা 24টা বছর পর্যন্ত এই সকল সরল প্রাণ মুসলিম ইমানদারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা আর গাদ্দারি করে গেছে। যেহেতু তারা গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, পরিণাম ভালো হয় নাই, পরিণাম ভালো হয় নাই। দেশের মানুষ তাদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে। এই সময়ে 1970 সালে এই বাংলাদেশ জুড়ে একজন নেতা, বিরাট নেতার আবির্ভাব ঘটল, যিনি 47 সালে এই দেশের মানুষকে বলেছিলেন যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করি। 47 সালে তিনি ছিলেন মুসলিম লীগার, 47 সালে তিনি মুসলিম লীগ করতেন আর এদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে মুসলিম জাতির উন্নতি হবে না, মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে কোরআনের শাসন হবে না। সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান। এরপরে আস্তে আস্তে তিনি পরিবর্তন হয়ে গেলেন। পরিবর্তন হইতে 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 এরপরে আবার তিনি একটা ভালো কথা বললেন। 1970 সালে তিনি তার জীবনের সবচেয়ে মহৎ, সবচেয়ে নেক, সবচেয়ে সত্য এবং সবচেয়ে কল্যাণকর কথাটা তিনি জাতির সামনে বললেন। তিনি বললেন, 70 সালের নির্বাচনের আগে আপনারা আমার নৌকা মার্কায় ভোট দেন, ভোট দিলে কি করবেন? তিনি জাতির সঙ্গে ওয়াদা করলেন, আমরা পাশ করতে পারলে, আমরা সরকারে যেতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা 1970 সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল। এটা 1970 সালে শেখ মুজিবুর রহমান সাহেবের নির্বাচনী অঙ্গীকার ছিল জাতির সাথে। এটা আমার বানানো কথা নয়, এটা বাংলাদেশের স্বাধীনতার দলিলে আজও সংরক্ষিত আছে। আমার এই কথা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে, লাখো জনতার এই মজলিসে আমি ওয়াদা করতেছি আর কোনোদিন মাইকের সামনে কথা বলবো না।
এরপরে কি হলো? মানুষ তারে ভোট মারলো, সিল মারলো, এমন সিল মারা বাক্স উপজায় পড়লো। গোটা পাকিস্তানের মধ্যে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলেন তারা। কিন্তু পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী গোষ্ঠী তাদেরকে ক্ষমতা না দিয়ে ৭১ সালের ২৫শে মার্চ রাতের অন্ধকারে বাংলাদেশের মানুষের উপর তারা বর্বর নির্মম হত্যাযজ্ঞ পরিচালনা করলো। ফলশ্রুতিতে ২৬শে মার্চ কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো। ৯ মাস মুক্তিযুদ্ধ চললো। ১৬ই ডিসেম্বর ৭১ সালের বাংলাদেশ মুক্ত হলো, স্বাধীন হলো। আর এই ৯ মাস পরে শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেখান থেকে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে গেলেন লন্ডনে। আর এই সময় তার সঙ্গে যোগাযোগ হলো ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর। ইন্দিরা গান্ধী তখন তাকে বলে দিল, বাংলাদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে একটা চিরকুট নিয়ে যাবা। তিনি একটা চিরকুটের মধ্যে কয়েকটা পয়েন্ট লিখে দিলেন। সেই পয়েন্টের মূল কথা হলো এই, তুমি বাংলাদেশে যাও, এমন একটা সংবিধান দিবা যেই সংবিধানটা হবে ভারতের দালালির সংবিধান, যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি, ভারতীয় সংবিধানের মৌল চার নীতি, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের চার মূলনীতিকে ভিত্তি করে সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে শেখ মুজিবুর রহমান সাহেব ৭২ সালে এসে বাংলাদেশের মুসলমানদেরকে একটা সংবিধান দিলেন। আর ওই সংবিধানের আলোকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হবে তো দূরের কথা, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবার পথ চিরতরে তিনি বন্ধ করে দিলেন। অথচ ৭০-এর নির্বাচনের আগে জাতির সঙ্গে তিনি ওয়াদা করেছিলেন, পাশ করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। ৭২ সালের সংবিধান তৈরি করে তিনি আইন করলেন, এ দেশে ইসলাম কায়েম করবার জন্য কোন রাজনৈতিক দল গঠন করা যাবে না। তিনি ইসলামকে নিষিদ্ধ করলেন। আর এইভাবে ইসলামকে নিষিদ্ধ করবার মাধ্যমে ৭০ সালের নির্বাচনের আগে যেই সৎ এবং ভালো কাজটা করেছিলেন, ১০০ ভাগ পল্টি দিয়ে গোটা জাতির সঙ্গে তিনি চরম গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলেন। মোহতারাম হাজিরিন, কোন ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করা আমার উদ্দেশ্য নয়, শুধুমাত্র ইতিহাসটুকু বলে।